নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন 6:30 নাগাদ বাজে। রায়কে নিয়ে বেরিয়েছি স্কুলে। আজকে ওদের অঙ্ক পরীক্ষা। সকালবেলাতে রোদের এত তেজ, মনে হচ্ছে যেন এখন বেলা 12:30 নাগাদ বাজে। তো বেলা যত বাড়বে রোদের তাপও তত বাড়বে। চলো আগে ওকে স্কুলে দিয়ে আসি। ওদের প্রেয়ার লাইন হয়ে গেছে, আমি এবার বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে যতটুকু সময় পাবো তার মধ্যে যেটুকু কাজ হবে, ব্রেকফাস্ট করা যতটুকু কাজ হবে সেগুলো সেরে আবার ওকে নিতে আসব। এত পরিমাণে রোদ, যারা বাইরে কাজ করে সারাটা দিন তাদের কি পরিমাণে কষ্ট বলো তো। এই যে রোদটা তোমাদেরকে দেখাচ্ছি, এখন ওই 7টা বাজে, তো মাথার ওপর যেন সূর্য তাই মনে হচ্ছে। রায়কে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর কালকেই তোমাদের বলছিলাম যে গলাটা মনে হয় এবার একটু ব্যাগরা দেবে, ঠিক তাইও হলো। রাত্রিবেলায় এত কাশি যে কাশির চোটে ঘুম ভেঙে যাচ্ছে। তো এসে একটু আমি গরম জলে নুন দিয়ে গার্গেল করে নিচ্ছি, তাহলে গলাটা একটু আরাম পাবে। কাশির চোটে আমার যত না কষ্ট হচ্ছে, তার থেকে বেশি কষ্ট ওই পাশের মানুষটি যখন আমার কাশির চোটে ঘুম ভেঙে যাচ্ছে। তো যাই হোক, নিজের জন্য না হোক ওই পাশের মানুষটি যাতে ঘুমটা না ভাঙে রাতেরবেলায়, তার চেষ্টা করছি। একটু গার্গেল করলে গলা একটু আরাম পাবে, যেটা আমার একদম পছন্দের নয়। গার্গেল করাটা যে এতটা কষ্টের, যেটা সে যে করে সেই জানে। মা ওদিকে পাম্পটা চালিয়ে জল ভরে নিয়েছে, এখন মা চলে গেছে পুজো দিতে। তো এদিকে যেহেতু পাম্পটা চলছে, আমি ভাবলাম দু একটা জামা কাপড় ভিজিয়ে নিই। আজকে সেরকম কিছু কাচবো না, অল্প দু চারটে যেগুলো না কাচলেই নয়। তো সেই জন্য আজকে আর সকালে ভেজাইনি, এখনই ওই জামা কাপড়গুলো কেচে নেব। এখন তো চান করব না, যখন ওই চান করব তখন জামা কাপড়গুলো ওই বাথরুমেই কেচে নেব। আজকে আর আলাদা করে কলতলায় কাচতে একদমই ইচ্ছে করছে না।
জামা কাপড়গুলো ভিজিয়ে বাথরুমে রেখে দিলাম, আর এদিকে পান্নাদিকে দিয়ে দিলাম চা। আর আমি এখন নিয়ে বসবো একটু গরম গরম অ্যাফ্রেশ। গার্গেল করেছি ঠিকই, কিন্তু এই গরম গরম অ্যাফ্রেশটা যখন খাই না, তখন গলায় কি সুন্দর আরাম লাগে। তো যাই হোক, অ্যাফ্রেশটা খেয়ে নিই। মা ওদিকে গেছে পুজো দিতে। এখন আর ব্রেকফাস্টটা করব না, ব্রেকফাস্টটা রেডি করে রেখে দিলাম। আমি বেরিয়ে গেলাম রায়কে আনতে। তো আজকে যদি রায়ের পরীক্ষা না হয়ে এমনি স্কুল হতো, তাহলে আমি আজকে স্কুলটা স্কিপই করতাম, কারণ শরীরটা এতটাই খারাপ, একদমই হেঁটে যেতে ইচ্ছে করছে না। তবু কিছুটা দূর হেঁটে যাব ওই ওষুধের দোকান পর্যন্ত। রায়ের বাবা বলেছিল যদিও আজকে যে ছুটি নেব, কিন্তু আমি দেখলাম না, আজকে এই মানে অল্প একটু শরীর খারাপের জন্য ছুটি নেওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, ওকে তো টোটোতে দিয়ে এসেছি, কিন্তু ওকে দিয়ে ফেরার সময় হেঁটে এসেছিলাম, কিন্তু এখন আর হেঁটে যেতে পারবো না। আগে ওষুধটা নিয়ে নিই। আজকে তো বৃহস্পতিবার, আমাদের এখানকার সমস্ত দোকানপাট বন্ধ হলেও ওই সমস্ত বন্ধের দিন একটা না একটা ওষুধের দোকান খোলা থাকে, তো ওখান থেকেই নিয়ে নেব সিরাপটা। আর কিছু অ্যান্টিবায়োটিক কিছু নেব না, কারণ একদমই পছন্দ নয় আমার ওষুধ খাওয়া। কিন্তু ওই যে রাতের বেলা যখন কাশি হয়, তখন ওই আমার কাশির চট মানে জ্বলনে আর সবার ঘুম চলে যায়, সেই জন্য ওষুধটা খাওয়া। চলো আগে ওষুধটা নিয়ে নিই, তারপরে টোটো করে চলে যাব, কারণ হাঁটতে আজকাল একটুও ভালো লাগছে না। ওষুধ নেওয়া হয়ে গেছে, হাতে এখন বেশ কিছুটা সময়ও আছে, কিন্তু এই রোদের যা তাপ, এই দেখে ভয়ে আমি আর হেঁটে যাওয়ার সাহস পেলাম না, সেই জন্য টোটো করে নিয়েছি। আবার ওকে নিয়েও আসবো টোটো করে। ব্রেকফাস্ট তো করাই ছিল, তো সেই জন্য রায়কে স্কুল থেকে নিয়ে এসে আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তারপরে ওই কাপড় যতটুকু ভিজিয়েছি ওগুলো কেচে একেবারে স্নান করে চলে এসেছি ওপরে। এই যে রায় এখন করছে গান প্র্যাকটিস। ও এসে একটু খাবার টাবার খেলো, আর গরমের চোটে না ও কিছু খেতে চায় না। এমনিতেই তো খাওয়ার নিয়ে বাহানা থাকে, এটা খাবো না ওটা খাবো না, কিছু খেতে ভালো লাগছে না। তারপর এত গরম, গরমের চোটেও কিছু খেতেও চাইছে না। যাই হোক, ওকেও স্নান করিয়ে দিয়েছি। আর আমার মাথাটা না ভিজে আছে, তো সেই জন্য এখানে একটু চুলটা খুলে বসলাম। ওর গানটা হয়ে যাক, গান করা হয়ে গেলে তারপরে নিচে চলে যাব। আর আজকে রান্না বান্না সেরকম কিছু ঝুটঝামেলা নেই, তো যেটুকু রান্না বান্না করার মায়ের হয়ে গেছে। আজকে একটু একদম সিদ্ধপক্ষ রান্নাই করতে বলা হয়েছে মাকে, তার কারণ রাতে আবার আমাদের একটা নেমন্তন্ন যাওয়ার কথা আছে। কিন্তু আমার শরীরটা এখনও পর্যন্ত প্রচণ্ড খারাপ, ওর গানটা হতে যতক্ষণ, তারপরে আমি নিচে গিয়ে একটু রেস্ট করব, কারণ আর বসে থাকতে পারছি না, এতটা পরিমাণে শরীরটা খারাপ করছে।
ওপর থেকে এসে আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে উঠে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলো জায়গায় মতো রেখে দিই ভাঁজ করে। শরীরটা একটু ভালো হলেও মনে হয় না যে কোথাও যাই সেজেগুজে, কিন্তু রায় তো ছোট, নেমন্তন্ন বাড়ি যাবে বলে মনে মনে খুব উৎসাহ। জামা কাপড়টাও বের করে রেখেছে এবং কী রকম কী সাজবে সেগুলোও রেডি করে রেখেছে। তো আমি যদি বলি এখন আমি যাব না, যেতে ভালো লাগছে না, তাহলে ওর মনটা ভেঙে যাবে, সেই জন্য ওর জন্যই যাওয়া আর কি। আর আজকে এখনও ভিডিওটা edit করতে পারিনি, আর দুদিন মনে হয় না দিতে পারবো, কারণ গলাটা এতটা পরিমাণে ধরে আছে। আমি দুবার চেষ্টা করতে গেলাম যে ভিডিওটা edit করব বলে, ভয়েস দিতে গেলাম, কিন্তু আওয়াজটাই বের হচ্ছে না ঠিকভাবে। রায় বলল, মা তোমাকে আর ভিডিও edit করে কাজ নেই, তুমি একটু রেস্ট করো। তো সেই জন্য এখন দুদিন আর কোনো ভিডিও দিতে পারবো না। ভিডিওগুলো করে রাখা থাকছে, শরীরটা ভালো হলে তখন ভিডিওগুলো যাবে। সন্ধ্যে 7:30 বাজে, ওদিকে রায়ের বাবাও চলে এসছে, ও ফ্রেশ হয়ে গেছে। আর রায়কে রেডি করিয়ে দিয়ে আমিও রেডি হয়ে নিয়েছি, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না বলে তোমাদেরকে আর ইশারাতে আমি কথা বলছি। যেদিন হয়তো ভিডিওটা দেবো সেদিনকে হয়তো ভয়েস দেবো। তো এখন আমি মুখে একটু লবঙ্গ ভরে নিই, নাহলে রাস্তায় যেতে যেতে যদি কাশি ওঠে তখন একদম কেলেঙ্কারি অবস্থা হয়ে যাবে। এই যে নিয়ে নিয়েছি লবঙ্গ, চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি। যদি আমি বলতাম যে আমার শরীরটা ভালো লাগছে না, আমি আর যেতে পারবো না, তাহলে এই যে মুখে একরাশ হাসি আর এত আনন্দ, এই জিনিসটা আর দেখতে পাওয়া যেত না, তাই না? চলো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোনো যাক। গিফটটা তো ও নিয়ে নিয়েছে। বিয়ের অনুষ্ঠানের জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, খুব কাছেই। তো চলেও এসেছি তাড়াতাড়ি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই ম্যারেজ হলটা। তো আর বিয়ে বাড়িতে এসে দেখি যে ওদের লগ্ন অনেকটা রাতে, প্রায় রাত 12টা। আর গ্রীষ্মকালের মানে রাত তো, তো সেই জন্য ভিড়ও যেন এখনও হয়নি। তোমাদের কেন বললাম এই কথাটা দেখাচ্ছি, দাঁড়াও। অনুষ্ঠান ভবনের একদম সামনে চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক আর দেখাই তোমাদের যে কেন আমরা বললাম যে তাড়াতাড়ি চলে এসেছি। এই যে ছাদনাতলা এখন সাজানো হয়েছে কিছুটা, আর কিছুটা বাকি আছে, কিন্তু বউয়ের আসনে এখন ফাঁকা। আজকে এটা মেয়ের বিয়ে, তো বউয়ের আসন এখন ফাঁকা, কারণ মেয়ে এখনও পর্যন্ত সাজছে। আর ওই যে বললাম লগ্ন যেহেতু অনেকটা দেরিতে, তাই জন্য এখন বাড়ির সেরকম কেউ এসেও পৌঁছায়নি, মানে বউ যেহেতু বসেনি, কনে যেহেতু বসেনি, সেই জন্য আত্মীয় স্বজনও এখন কম দেখা যাচ্ছে।
আমরা কি করব, তাই একটু হাঁটাচলা করছিলাম। তারপরে এই যে অনেকক্ষণ পর কনেকে এনে বসানো হলো। এখন চলছে ফটো সেশন ঘরের আত্মীয়দের সঙ্গে, তারপরে একা একা, মানে এখনও তো ছবি তোলা শুরু হয়নি, যেহেতু কনের সাজতে দেরি হয়েছে, তো সেই জন্য কনে সেজে গুজে এসে জায়গায় বসলো, দিয়ে এখন ফটো সেশন চলছে। আর আমরা অনেকক্ষণ বসেছিলাম। রায় তো ফুচকা কফি সবই দেখে নিয়েছে, কিন্তু সেখানেও এখনও শুরু হয়নি বলে রায়ের মুখটাও বেজার হয়েছিল। এই যে এখানে খাওয়ানো স্টার্ট হয়ে গেছে, চলে এসেছি। রায় প্রথমেই কফি, এটা তো রায়ের একদম ফেভারিট। ও একটু কাশছে, তো আমিও কাশছিলাম, কিন্তু কফিটা আমি খাইনি, আমি অল্প একটু পকোড়া খেয়েছিলাম, ভেজ পকোড়া ছিল। ফুচকার দিকেও আজকে আর যাইনি। ওই যে বললাম আমার শরীরটা ভালো লাগলেও কোনো কিছু তার ইচ্ছে করছে না যে এটা খাই ওটা খাই। ফুচকা আমার এত পছন্দের জিনিস, তবুও আজকে খেতে ইচ্ছে করলো না। ওই পকোড়াটা নিয়েছিলাম, ওটা একটু খেলাম, কিন্তু কোনোটারই স্বাদ পাচ্ছি না। ওই যে কাশির সঙ্গে সঙ্গে স্বাদটাও মনে হয় চলে গেছে। তো জানি না কি খেতে পারবো আজকে না পারবো, সেটা বড় কথা নয়, রায় যে এসে আনন্দ করছে এটাই সব থেকে বড় কথা। এই যে দুটো পকোড়া নিয়ে নিয়েছি, আর এখানেই বসবে বর। এই যে বরের আসনও সাজানো হয়ে গেছে, কিন্তু বরও এখনও আসেনি। রাত্রে লগ্ন বলে বড় মনে হয় আসতে দেরি করছে। যাই হোক, রায়ের কফি খাওয়া হয়ে গেছে, এখন রায় পকোড়া নিয়ে পকোড়া টেস্ট করছে। অনেকক্ষণ নিচে বসে থাকার পর চলে এসেছি খাবার জায়গায়। খাওয়াতে শুরু করে দিয়েছে ফার্স্ট ব্যাচ আমরা। তো এই যে রায়ের বাবা বসেছে ওইদিকে, আর এদিকে বসেছি আমি আর রায়। তো প্রথমেই দিয়েছে পনির স্টিক, তারপরে রাধাবল্লভী, আর দিয়েছে তরকা, আর স্যালাড সস তো আছেই। তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস আর চিলি পনির। তো কোনো কিছু খাবারেই যেন আমার মুখে সেরকম স্বাদ নেই। আর রায়ও ওদিকে খেতে পারে না, ও তো জানোই যে ওই এরকম ভোজ বাড়িতে এসে তখন ওর খাওয়া বন্ধ হয়ে যায়। সাদা ভাত আর ডাল ছিল, ভাতটা নিইনি, ডাল নিয়েছিলাম অল্প করে। আর চিকেনটাও দু পিস নিয়েছিলাম, তাও খেতে পারিনি। পাঁপড়, মিষ্টি, চাটনি এগুলো ছিল। আর আইসক্রিমটা আমি খাইনি, এই যে রায় রায়েরটা খাচ্ছে, আমারটা এখনও খাইনি, আমারটা এখন হাতেই রয়েছে। তো এখন বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
আমি পরে ভয়েস দেবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। লেগে যাবে, লেগে যাবে। তো সব এখন আইসক্রিম খেতে খেতে চললো। রায়, এই যে রায়ের প্রিয়, আর এই যে উনিও খেতে খেতে চললেন।
আমার ভাগ্যে গলা খাওয়া হয়ে গেল।
আইসক্রিম খাওয়া শেষ।
আরে আমার ভাগ্যে খুব ভালো জুটেছে গলা।
আর আমি আইসক্রিমটা খাবো না, ওটা মাকে দেবো, কারণ মা এই আইসক্রিমটা ভালোবাসে খুব।
আমিও।
আর আমি খেলে আমার গলার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে রেস্ট করবো, কারণ আর পারছি না, একদম টায়ার্ড হয়ে গেছি।
তো কালকে আবার পরীক্ষা আছে, ওরও ডিউটি, সকাল সকাল ওঠা। চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে
কালকে ছুটি নিন নাকি, ভালো লাগছে না।
আজকে রাস্তাতেই ভিডিও এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
বাবা তোমার স্যার।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।
গুড নাইট, সাবধান, টাটা।
কি?